আজকে সোমবার, শাওয়াল মাসের আট তারিখ, আসমানের দরজা কিন্তু খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র পাঁচবার মন থেকে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আর আপনাদের জীবনে থাকবে না, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আসমানের দরজা খোলার দিন। আল্লাহু আকবার। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, যত গুনাহ এই চোখ দিয়ে হয়েছে, আজকে সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই কানের মধ্যে একটি গুনাহও বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি করেছেন এবং গীবত শেকায়েত করেছেন, সমস্ত জবানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দেবে। আপনার এই জবানে মুখে একটি গুনাহও থাকবে না। এবং আপনাদের এই অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে যত গুনাহ করেছেন, যত গুনাহ হয়েছে, আল্লাহ এই অন্তরের সমস্ত গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে আজকে একেবারে নিষ্পাপ করে দিবে, একেবারে ক্ষমা করে আপনার জীবনকে সুন্দর করে দেবে। তাই অবশ্যই যদি নিষ্পাপ হতে চান, গুনাহগুলো ক্ষমা করাইতে চান, আজকের গুনাহ মাফ হওয়ার দোয়াটা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঁচবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত আছেন, টাকা নাই পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি একটি ছোট্ট দোয়া আজকে সোমবারে পাঠ করতে পারেন, আপনার চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবে।
টাকা পয়সার কোনো অভাব হবে না, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দেবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তাই অবশ্যই যদি আপনি টাকা পয়সার মালিক হতে চান, আল্লাহর তরফ থেকে রিজিক পেতে চান, ধন সম্পদ পেতে চান, অবশ্যই আজকে এই ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকে বলে থাকেন হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি কিন্তু মনের আশা তো পূরণ হলো না, যা চাচ্ছি তাই পেলাম না। আচ্ছা, এমন কোন দোয়া আছে যে দোয়াটা পাঠ করলে মনের আশা আল্লাহ পূরণ করবে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আছে। নবীজি বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবা, ছোট এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যাও, কি চাইবা তাই পাইবা। আজকের আমলটা ইনশাআল্লাহ কবুল হবে, মনোযোগ সহকারে করবেন। যদি আজকের সোমবারের আমলটা কবুল হয়ে যায়, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। কি লাগবে? টাকা পয়সা ধন সম্পদ কি লাগবে? আল্লাহ সব দিবে। আপনার পিছনে পিছনে আল্লাহ সব কিছুকে ছুটিয়ে দিবে, কোনো কিছুর দুনিয়ার মধ্যে অভাব থাকবে না। তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটি অজু ছাড়াও আপনি করতে পারেন, অজু করতে হবে না। যখনই আপনি সুযোগ পাবেন সোমবারে দিনে বা রাতে, তখনই আপনি বসে নিরিবিলি আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, কিংবা কাজের ফাঁকে ফাঁকে আমলটি করবেন এবং আমার সঙ্গে একসঙ্গে আমাদের সঙ্গে মুনাজাত করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে সোমবারের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই আমলটি করতে পারে, আল্লাহর সন্তুষ্টির আমলটি করতে পারে, নিষ্পাপ হওয়ার দোয়াগুলো পাঠ করতে পারে, আল্লাহর কাছে মোনাজাত করতে পারে। কতই না ভাগ্যবান সেই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা। কারণ আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রসুল সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন গো রাসূল? আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ সবার আমল নামার দিকে বিশেষ করে নজর করে সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা সোমবারে উপস্থাপন করা হবে আর আল্লাহ তাআলা আমার দিকে তাকাবেন, তখন যাতে আমার আল্লাহ দেখতে পারে আমি রোজা অবস্থায় আছি, একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি সোমবারে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, সোমবার এমন একটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারাই ক্ষমা চায় সেই দিনে আল্লাহ ক্ষমা করে দেয়। শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করে না। এক নাম্বার যারা শিরিক করে আল্লাহর সঙ্গে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অত্যাচার। দুই নম্বরে যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে বন্ধনকে শেষ করে দেয়। নবীজি বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে কেটে দিল, শেষ করে দিল, বিচ্ছিন্ন করে দিল, সে ব্যক্তির জান্নাতের পথ রাস্তাটাকে আল্লাহ তাআলা কেটে দেয়, সে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে পারবে না। এই জন্যে আপনি যার সঙ্গে ঝগড়া লেগেছেন তার সঙ্গে আপনি কথাবার্তা বলুন, ভালো হয়ে যান, এবং অযথা কারো সঙ্গে ঝগড়া আপনি লাগতে যাবেন না। যারা ঝগড়া লাগে তাদেরকেও ক্ষমা করা হবে না আজকে সোমবারে। যারা শিরিক করে তাদেরকেও ক্ষমা করা হবে না। ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ সবাই তো ক্ষমা চাইলো, যারা ক্ষমা চাইলো ক্ষমা করে দিলা, দুই ব্যক্তিকে ক্ষমা করলা না, যারা শিরিক করেছে, যারা ঝগড়া ফাসাদ লেগে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে আছে, তাদের ব্যাপারে কি বল কি করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে দাও, যতক্ষণ পর্যন্ত শিরিককে একেবারে ছেড়ে না দিয়ে আসবে এবং আত্মীয়তার সঙ্গে সম্পর্ক আপোষ না হবে, একে অপরের সঙ্গে কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। তবে যে আত্মীয়, যেই মানুষ আপনার ক্ষতি করতে পারে, তার সঙ্গে যদি আপনি যোগাযোগ রাখেন, আপনার বড় সর্বনাশ করবে, ক্ষতি করবে, বিপদে ফালাবে। এমন হলে আপনি যদি না মাতেন কোনো সমস্যা নেই। তো ভালো মানুষের সঙ্গে আপনি ঝগড়া ফাসাদ লেগে দূরে থাকবেন না এবং আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি এই গুরুত্বপূর্ণ সোমবারে ফজিলতপূর্ণ দিনে এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করি। আমলটা শুরু করে দিচ্ছে, আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করুন। প্রথমে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, এবং আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর তারপরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়বেন। চলুন সর্বপ্রথম পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। পঞ্চাশটা রহমত এক্ষুনি আপনার উপরে নাজিল হবে, পঞ্চাশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, পঞ্চাশটা নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। আমার সঙ্গে সেই দোয়াগুলো পাঠ করুন, দুরূদ শরীফটা পাঁচবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চার নম্বরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহ রসুল বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে বলুন, পাঁচবার পড়ুন আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন। তবে প্রথমে আপনি বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, আর কখনো গুনাহ করব না বলুন। তারপরে আমার সঙ্গে পাঠ করুন। আশা করি বলতে পেরেছেন, আর কখনো গুনাহ করবেন না। পাঠ করুন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন সর্বশেষবার, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। কি প্রয়োজন আপনার? টাকা পয়সা আল্লাহ সব দিবে। যারা ইনকাম করে ঘরের মধ্যে, সবার ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনোযোগ সহকারে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আপনাদের মনের আশা পূরণ হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে বলুন। এরপর আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি পাঠ করতে পেরেছেন। তারপরে এই ছোট্ট দোয়াটি পড়ুন, এরপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে দোয়া করবেন, পাঁচবার দুরূদ শরীফ পড়ার পর যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসমানের দরজা খোলা আছে, আপনার কপাল ভালো, আজকে আমলটি করতে পেরেছেন ইনশাআল্লাহ। পাঁচবার দুরূদ শরীফ পড়েন, ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি দুরূদ শরীফ পাঁচবার পাঠ করতে পেরেছেন। আরেকবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করবেন মন খুলে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে সোমবারে ফজিলাত পূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা যখনই আমলগুলো করেছে আল্লাহ দয়া করে মায়া করে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আমরা সকলে ব্যভিচার করেছি, আয় আল্লাহ গুনাহ করেছি, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ আমাদের কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য গোপনে জুলুম ব্যভিচার যত গুনাহ করেছে আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দাও, একটা গুনাহও আল্লাহ তুমি আর বাকি রাইখো না। আয় আল্লাহ যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ বাবা আদম থেকে এই পর্যন্ত আল্লাহ বিশেষ করে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরের সাথে আল্লাহ মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। যার জীবনে যতটুকু রিজিকের প্রয়োজন আল্লাহ সবাইকে রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অভাবের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও, ধন সম্পদ দাও। ও আল্লাহ, যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে কিংবা কাজ করে কামাই করে, আল্লাহ সবার রিজিকের মধ্যে বরকত দাও, অভাবগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দাও। আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই নেক আশাটা আছে আল্লাহ পূরণ করো। যাদের ছেলে সন্তান হয় না, নেক সন্তান দান করো। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গাতে। যারা পড়াশোনা করে আল্লাহ ভালো জায়গায় আয় আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও, ভালো করে যাতে আল্লাহ পড়াশোনা করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার নবীর রওজায় সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা প্রতিদিন এই আমলগুলো করতেছে আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মনোযোগ সহকারে মহিলা মা বোনেরা আজকের এই আমলটি করতে পেরেছেন, ভাই বোনেরা, আল্লাহ সকলকে কবুল করুক, সকলকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে রক্ষা করুক, আপনাদের পরিবার সংসার আল্লাহ রিজিক দেখ, ধন সম্পদ দেখ, শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য মন খুলে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে উদ্ধার কইরো। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।